নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ভগবানের কৃপায়, তোমাদের ভালোবাসায়। তো চলো আজকের ভিডিওটা আমি কি নিয়ে করছি। আজকের ভিডিওটাতে আমি সবার প্রথম, কালকে অলমোস্ট অনেকেই এই বিষয়বস্তুটার উপর বলে দিয়েছে, আর আমি সবার প্রথম ভেবেছিলাম বলবো, বাট আমি সাহস করে উঠতে পারিনি যে সত্যি কি আমার কানে লাগলো ব্যাপারটা, সেজন্য আমি না উল্লেখ করিনি। তারপরে দেখলাম হ্যাঁ সবারই লেগেছে, যেটা আমারও লেগেছে কানে এবং চোখে দৃষ্টিকটু লেগেছে দেখতে বা কানে শ্রুতিকটু লেগেছে যেটা, সেটা হলো আমাদের সন্দীপ। হ্যাঁ, সন্দীপকে নিয়ে দুটো কথা আজকে বলবো, কারণ এইটা আমি প্রথমেই বলবো ভেবেছিলাম যেদিন ও বলেছে, মানে ও পাবলিশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি দেখেছিলাম, <clears throat> কিন্তু আমি ভেবে উঠতে পারছিলাম না যে এটা কি বলবো, এটা কি সত্যি, মানে আমার যেটা মনে হলো এটা কি সবার মনে হচ্ছে জানি না। দেখি আগে দেখলাম যে হ্যাঁ এটা সবারই লেগেছে এবং সবাই ভিডিও করেছে এটা নিয়ে। তো আমি মেবি সবার লাস্ট এটা বলবো সন্দীপকে, তারপরে আমি আমার ভিডিওতে ঢুকবো। তো আমি সবার প্রথম সন্দীপকে এটাই বলবো, সন্দীপের আমরা positive viewer, positive content creator, positive ওয়েতে আমরা ওকে ভিডিও করি। যে সন্দীপের আমরা এখন পর্যন্ত যতটা যা দেখেছি তাতে করে আমাদের মনে হয়নি যে ঘর সংসার বাচ্চা ফেলেও কোনো নোংরামি করেছে। যে কটা অ্যালিগেশন ওর উপর লাগানো হয়েছে তার জন্যে যেটুকু যা ওকে বলার ছিল, অন্যান্যরা যারা কন্ট্যাক্টে আছে ওর, তারা তাকে বুঝিয়েছে, দিদি হিসাবে, গার্জিয়ান হিসাবে বুঝিয়েছে। এবং কালকে আমি মিলির ভিডিও দেখলাম, দীপ্তির ভিডিও দেখলাম, রিম্পার ভিডিও দেখলাম, ইভেন ইপসিতারও ভিডিও দেখলাম, প্রত্যেকেরই একই বক্তব্য আর সেম বক্তব্য আমারও। সন্দীপের উদ্দেশ্যে আমি এইটুকুই শুধু বলতে চাই, সেম বক্তব্য আমারও, কি তুমি মানবিকতা দেখাচ্ছ, তো এমন একটা মানুষের উপর মানবিকতা দেখাচ্ছ যেটা যেই মহিলাটি ওই রকম একটা চরিত্রের, তো ওই রকম একটা চরিত্রের মহিলার উপর মানবিকতা দেখানোর জন্য আমরা তোমার মুখ থেকে এটা শুনবো এটা আমরা আশা করিনি। কারণ দেখো, যে নোংরামি ওই মেয়েটা করেছে তার সেই নোংরামি তোমার প্রাক্তন ওয়াইফও করেছে, তাহলে সবার মনে প্রশ্ন এটাই তো জাগবে, তোমার কমেন্ট বক্সও ভরে গেছে এটাতে, যে তাহলে তুমি যদি মানবিকতার খাতিরে ওই মেয়েটার এত নোংরামি করছে লোকে, ওর বয়ফ্রেন্ড, তো ওর বয়ফ্রেন্ড নোংরামি করলে তোমার খারাপ লাগছে, তো এটা তো সবার প্রশ্নই আসবে। তো তাহলে যদি ও একটা বাচ্চা 17-18 বছরের নাকি একটা মেয়ে আছে, তার আগেরটাকে ডিভোর্স দিয়ে তারপরে আবার রিলেশনে এসছে এই বয়ফ্রেন্ডটার, তার সাথে সম্পর্ক 8 বছর করার পর সে কোনো কারোর বাড়িতে একটা রয়েছে নাকি এরকম শোনা যাচ্ছে, তার বয়ফ্রেন্ড বলেছে, এবং সেটা পরে সে ভুল স্বীকার করে নিয়েছে যে যে বক্তব্য দিয়ে ভিডিও করেছিল সেটা ওর জন্য ভুল ছিল, সেটা ঠিক আছে ভুল ছিল। তো তোমার ওই মেয়েটার বিষয়ে এতটা কনসার্ন হওয়াটা আমাদের চোখে লেগেছে, কানে লেগেছে। তো আমি বলবো যে এরকম মানবিকতার দেখানোর প্রয়োজন তোমার নেই, একদমই নেই।
এইরকম ভুল তোমার ঘরে যে প্রাক্তন যেই অশুভ শক্তিটা ছিল তোমার বাড়িতে, সেটাও সেম ভুল করেছে, তাই না? বাচ্চা আর হাজবেন্ডকে ছেড়ে অন্য পরপুরুষের সাথে ভেগে গেছে। তো এর থেকেও তো বাত্তার এই মেয়েটা, এই মেয়েটা তো ওই তোমার প্রাক্তনের থেকেও আরো ভয়ঙ্কর, যে আগে একটা বিয়ে হয়েছিল, তার ঘরে একটা বাচ্চা আছে, সেই বাচ্চা অলমোস্ট এখন 17-18 বছর বয়স হয়ে গেছে। তারপর এই বয়ফ্রেন্ডের সাথে, এই যে একটা উন্মাদ সাইকো টাইপের একটা বয়ফ্রেন্ড, তার সাথে সম্পর্কে ছিল, তার মানসিক এবং শারীরিক অত্যাচারে সে এখন পলাতক তার কাছ থেকে, এবং এটা মিথ্যে ভুয়ো হয়েছে যে তোমার কাছে এসে উঠেছে। এবার তোমার কাছে উঠেছে বা what ever, যেখানেই উঠুক গিয়েও, যেখানেই উঠুক গিয়ে, হ্যাঁ মানসিক অত্যাচার করেছে, শারীরিক অত্যাচার করেছে, সব ঠিক আছে, কিন্তু তার প্রতি এতটা সহানুভূতি হওয়াটা তোমার অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে কিন্তু একদম শোভা দেয়নি। সেই জন্য তুমি তোমার ক্যারেক্টারটাকে যাতে মেলাইন করতে না পারে অ্যাট প্রেজেন্ট এই সিচুয়েশানে, যখন তুমি নানা রকম কেসে জর্জরিত হয়ে আছো, এই সময় তোমাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে, অনেক বেশি সচেতন থাকতে হবে, যাতে তোমার উপর কেউ কিচার ছেটাতে না পারে। একটা মানুষ একটা বছর উইদাউট ওয়াইফে একটা দুরন্ত বাচ্চাকে নিয়ে চলতে গেলে তাকে তার কিছু ভুলভ্রান্তি হতেই পারে, হতেই পারে। সে মানুষ, আমি সন্দীপের কথা বলছি, সে মানুষ, তারও শখ আহ্লাদ থাকে, সব ঠিক আছে, কিন্তু তোমার বন্ধু থাকতেই পারে, তুমি বন্ধুর সাথে কথা বলতেই পারো, একটা কেন 10টা তোমার গার্লফ্রেন্ড এখন থাকতে পারে, এখন এখন নট তুমি যখন সংসার করছিলে তখন নয়, তখন যদি তুমি এরকম করতে তাহলে তোমার উপরে এরকম কাদা ছেটাছেটি বা তোমার ক্যারেক্টারের উপরে একটা বাজে স্ট্যাম্প আমরা মারতে পারতাম। বাট এখন তুমি যদি কারো কোনো বয়ফ্রেন্ড বা কোনো ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু তোমার থাকতেই পারে, গল্প করতেই পারো, বাট তুমি যে লাইনটা ইউজ বলেছো এখানে সোশ্যাল মিডিয়াতে যে আমরা মানবিক, আমি কি মানবিক হতে পারি না, এই কথাটা না ভীষণ কানে লেগেছে। কারণ ওই মহিলাটা যাকে তুমি চেনো না, তুমি বলেছো তোমার ভিডিওতে যাকে তুমি চেনো না, জানো না, ওই নামে কাউকে তুমি চেনো না, ইভেন তোমার বাড়িতে পর্যন্ত সে থাকেনি, মিথ্যে কথা বলা হয়েছে, তাহলে সেই মেয়েটার প্রতি তোমার এতটা অ্যালার্ট হওয়াটা আমাদের চোখে এবং কানে কিন্তু ভীষণভাবে লেগেছে। তো এইরকম ধরনের কথা বলার আগে হাজার বার ভেবে কথা বলবে, ভাববে যে কোন কথাটায় লোকে তোমাকে আঙ্গুল তুলতে সহজ হবে। এটা তো তুমি লোককে আরও তোমার উপর কথা বলার জন্য, মানে আঙ্গুল তোলার জন্য তুমি রেডি করে খাবার দিয়ে দিয়েছো, তাই না? তো আমি তোমাকে এটাই শুধু অ্যালার্ট করব যে নিজের জীবন, তুমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেইখানটা থেকে তোমাকে ভাবতে হবে তোমাকে কি করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা দেখানো উচিত, কোনটা বলা উচিত না উচিত, এটা তোমার খুব ভালোভাবে মেপে ঝুপে কথা বলতে হবে। আর তোমাকে এখন মেলাইন করার জন্য ওত পেতে সব বাজ পাখিরা বসে আছে যে তোমার কোথা থেকে কি পাওয়া যায় না পাওয়া যায় সেই ব্যাপার নিয়ে। তুমি কথা বলতেই পারো, ফোনে কথা বলতে পারো, তুমি এক জায়গায় বসে চা খেতে পারো, তুমি সময় কাটাতে পারো, কিন্তু তুমি যদি কোনো মহিলার সাথে রাত কাটিয়ে ফেলো, দিন পর্যন্ত কাটাও কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি যদি রাত কাটিয়ে ফেলো তাহলেই কিন্তু তোমার মধ্যে একটা আলাদা স্ট্যাম্প পড়বে, যেটা এখন পড়া উচিত নয়। কার জন্য বলো তো? এটা হচ্ছে কৃষাণুর জন্যে। সেই জন্যে মাথায় রাখবে, কৃষাণু বাবা তুমি, কৃষাণু যদি ভালো থাকতে পারে, এক তোর মা ওর মাথার মধ্যে কলঙ্কের ছাপ লাগিয়ে দিয়েই গেছে, তারপরে আছো এখন তুমি, তুমি তোমার উপর আরও তিনটে প্রাণ, তিনটে মানুষ তোমার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেমন তোমার ছেলে মানে কৃষাণু, তোমার বাবা মা, সবারই একটা তোমার উপর একটা আশা ভরসা রয়েছে, তুমি একমাত্র যে তাদেরকে ভালো রাখতে পারবে। কিন্তু তোমার উপর যদি এইরকম সোশ্যালভাবে এইরকম এই প্ল্যাটফর্মে তোমার উপর এরকম নানা রকম বারবার বারবার তোমাকে এরকম ট্র্যাপে ফেলে, তাহলে তো মুশকিল না? তো সেই দিকটা তোমাকে সচেতন হয়ে থাকতে হবে, সেই দিকটা তোমাকে সচেতন হয়ে থাকতে হবে এই কারণে, কারণ অনেক ভালো মেয়ে সেজে এগুলো কিন্তু সব ট্র্যাপে ফেলবে তোমাকে, তোমাকে ট্র্যাপে ফেলবে যে ওদেরই তোমার অ্যান্টি পার্টির যারা লোক তারাই কোনো মেয়ে সেজে বা কোনো মেয়েকে তোমার কাছে এমন মিষ্টি মধুর কথা বলে তোমার কাছে দেবে যাতে তুমি সেই ট্র্যাপে পড়ো। সেজন্য এই ট্র্যাপে পড়ার আগে ভাববে, কোনো মেয়ে যত মিষ্টি কথা বলবে ততই বুঝবে ওখানে ছুরি, ধারালো ছুরি আছে তার মধ্যে। এখন কোনো মেয়ের মিষ্টি কথাতে তুমি ভুলবে না। এমনি নর্মালি যখন কারোর বউ থাকে না তখনই তাদেরকে মেয়েরা, কিছু মেয়েরা এরকম মেয়েরা থাকে তাদেরকে ট্র্যাপে ফেলে যে এখন এর বউ নেই, একে ভালো ট্র্যাপে ফেলা যাবে। তারপরে তো তোমার এইরকম সিচুয়েশান, এখন তোমাকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে, এটুকু তোমাকে আমার বলার। তো চলো এবার আমি ভিডিওতে ঢুকি, আমার মেন ভিডিওতে ঢুকি, ঠিক আছে? তো মেন ভিডিওতে ঢুকছি এবার। সেটা হলো আজ সকাল সকালই আমাদের হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, চাই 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 হাওড়া শিয়ালদার একটা ভিডিও দেখলাম। সেখানে গীতাদিকে, আর গীতাদি তো তোকে পাত্তাই দেয় না রে, পাত্তাই দেয় না, তাও গীতাদির পিছন চেটে রয়েছিস কেন? তোর ওই মালকিন দালাল, তাই না? মালকিন দালাল ফরমাইশ করেছে, হ্যাঁ? আচ্ছা তুই কি কি বললি গীতাদিকে? গীতাদির মেয়েকে সন্দীপের ঘাড়ে চাপানোর জন্য নাকি সন্দীপকে সাপোর্ট করে, তাই তো? তাই বললি তো? আচ্ছা গীতাদির মেয়েকে, একটা ডিভোর্সি মেয়ে, সেটাকে তুই বারবার পোকিং করছিস। আচ্ছা তুই বলছিস গীতাদি নাকি লোকের বড় বড় চ্যানেলের বাড়িতে গিয়ে চ্যানেল প্রমোট করেছে, গীতাদির কোনো দক্ষতা নেই। তুই বলছিস গীতাদি একটা এত ভালো চাকরি করে, তাতেও কেন এখানে বসে ভিডিও করছে? এবার আমি বলি তোকে, শোন হাওড়া শিয়ালদা, তোকে তো গীতাদি পাত্তা দেয় না, তো আমি গীতাদিকে যেহেতু ভালোবাসি, গীতাদির ভিডিও আমি দেখি, গীতাদিকে মনে হয় যে এই তোদের মতো নোংরা চরিত্রের মানুষ নয়, কারণ তোরা তো ওই নেংটি সুংটিদের সাপোর্ট করিস, আর যারা পরকিয়া করে ভেগে যায় তাদেরকে সাপোর্ট করিস। তুই লাতখোর, তোদের মতো চরিত্রের মানুষ, লালাবুড়ি, হ্যাঁ, তোরা হচ্ছিস পরকিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আর তোরা হচ্ছিস নোংরা ঘাটা পাবলিক, নোংরাকে সাপোর্ট করা পাবলিক। তোদের সাথে তো গীতাদি, দীপ্তিদি, এই সীতা, যাকে তুই ঢেপসীতা বলিস, আমি, তারপরে রিম্পা, এদের কোনোদিন ম্যাচ হবে না, ঠিক আছে? এদের কোনোদিন মেন্টালিটি ম্যাচ হবে না। তোরা করিস ব্র্যান্ড অ্যাম্বাসেডার, তোরা হচ্ছিস পরকিয়ার নোংরা, যারা ন্যাংটা সোংটা হয় তাদেরকে, তাদের ভিতরে গিয়ে ঢুকিস, তাদের ওই কোথায় ঢুকিস বুঝে নে, হ্যাঁ, আর সেখানে ঢুকিস। আচ্ছা তুই যাসনি, সবাই একটা একটা করে পয়েন্ট বলি, ঠিক আছে? একটা একটা করে তোকে পয়েন্ট বলি। তুই বড় চ্যানেলদের সাথে গিয়ে প্রমোট করে করিসনি? তুই আদ্দামড়ি বুড়ি নয়, গীতাদি বুড়ি, গীতাদির দুটো মেয়ে, তোরও তো দুটো মেয়ে, তুইও তো আদ্দামড়ি বুড়ি। হ্যাঁ, গীতাদিকে তো তবু বয়স হয়েছে, একটা লালিত্য সুন্দর, একটা গোল গোল মুখ সুন্দর লাগে স্ক্রিনটা খুললে, কথার মধ্যে একটা মার্জিত ভাব আছে, কথার বলে বলে যখন তখন শুনতে ভালো লাগে, বহু মানুষ শোনে গীতাদির ভিডিও, বহু মানুষ শোনে, তোকে কজন শোনে? আর তুই যখন স্ক্রিনটা খুলে বসিস তোর মুখের দিকে তাকিয়ে কেউ ভিডিও দেখতেই পারবে না, এতটাই কদাকার লাগে, বলতে বাধ্য হলাম, কারণ যেটা লাগে ভাই সত্যি সেটা তো বলবোই, তাই না? আচ্ছা গীতাদির মেয়েকে সন্দীপের ঘাড়ে চাপানোর জন্যে নাকি গীতাদি সন্দীপকে সাপোর্ট করে, আচ্ছা তাই বুঝি। তাহলে তুই কেন ওই যে পরকিয়া করে বেরিয়ে গেছে, তুই কেন এই নেংটিদের সাপোর্ট করিস? মানে তুই তোর মেয়েদেরকে, মানে তুই গীতাদির মেয়ে টেনেছিস না, সেজন্য তো বলতে হচ্ছে এটা। দেখ, বলবি না যে আমি তোর মেয়ে টেনেছি, তুই গীতাদির মেয়ে টেনে কথা বলেছিস। তাহলে তুই কি ওই যে নেংটি চুংটি যারা যায় এদিক ওদিক হোটেল ফোটেলে, তাহলে তুই কি তোর মেয়েদেরকে ওই হোটেলের কাস্টমার ধরার জন্য তাদেরকে সাপোর্ট করিস? এটা একটু প্রমাণ করবি তো। তুই যখন বললি গীতাদি গীতাদির মেয়েকে সন্দীপের ঘাড়ে চাপানোর জন্যে সন্দীপকে সাপোর্ট করে, আদারওয়াইজ সন্দীপকে সাপোর্ট করার মতো কোনো কারণ নেই, তাই না? তাহলে আমি কেন সাপোর্ট করি? আমার তো দুটো ছেলে, বল আমি কেন সাপোর্ট করি? সন্দীপ তো আমার ভাইয়ের বয়সী, আমার হ্যাঁ ভাই বলবো, ভাইয়ের বয়সী তো, তোর তো আবার ভাই জ্ঞান, ভাই দাদার কোনো জ্ঞান গম্যি নেই, তাই না? তো তুই তাহলে তাই ন্যাংটা সুংটাগুলোকে, ওই বেথুয়ার সোনা দেখানো পাবলিকটাকে গিয়ে সাপোর্ট করিস কেন? যে তারা যখন হোটেলে যায় তাদের কাস্টমার যাতে তোর কাছে কিছু, তুই ওই লাইনটা ক্লিয়ার রাখার জন্য করিস কি? হ্যাঁ, তুই যখন অন্যের মেয়ে টানবি, জানবি তুইও একটা আদ্দামড়ি বুড়ি, তোরও ঘরে দুটো মেয়ে আছে। হয়ে গেল। আর বড় বড় চ্যানেলে তুই যাস না, তুই তো খাসির মাংস রান্না করে হ্যাঁ ড্রাইভারকে নিয়ে ছুটে গেছিস। কেন গেছিস? চ্যানেলের জন্যে, লোভে, পরিচিতির লোভে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? কোনো মানবিকতা তোর মধ্যে নেই। তুই শুধু নিজের চ্যানেল দেখিস, কোথায় গেলে তোর পরিচিতি হবে। কেন তুই লাতখোরের ওই মিটাপে গেছিলিস? লাতখোরের ফোন নাম্বারটা নিবি, লাতখোরের সাথে কানেক্ট করবি, লাতখোরকে সাপোর্ট করবি, লাতখোরের যেহেতু যতগুলো ভিউয়ার্স আছে, যতগুলো সাবস্ক্রাইবার আছে, সেগুলো তোর কাছে আসবে, এই লোভে গেছিস। তোর মধ্যে মানবিকতা আছে? তুই যাসনি ঠ্যাং ছড়িয়ে গপাত গপাত খাসির লাল লাল খাসির ঝোল গিলতে, তুই যাসনি ম্যান্ডির বাড়িতে, বড় বড় চ্যানেলের বাড়িতে তুই যাসনি। তুই কোন মুখে বলিস গীতাদিকে? কোন মুখে বলিস? আর গীতাদি ভালো চাকরি করে, হ্যাঁ, এই ইউটিউবে যারা ইউটিউব যারা করছে, কেন অনেকে অনেক বড় বড় চাকরি করে, কেউ কেউ চাকরি ছেড়েও দিয়েছে, আর কেউ কেউ চাকরি বাকরি করে বিজনেস করেও ইউটিউব করছে, এখানে কোনো পাবন্দি নেই। তুই কোথাকার হনুদাস যে বলবি যে এখানে গীতাদি চাকরি করে বলে ওয়াইটি করতে পারবে না? বন্ধুরা আর্জেন্ট ভিডিও শোনো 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 শোনো, কেন বলতে পারবে না? প্রত্যেকেই তো বলছে আর্জেন্ট ভিডিও শোনো। হ্যাঁ, আর তুই কি বলছিস গীতাদি ভারতের মেয়েদেরকে বদনাম করছে, ভারতের মেয়েদেরকে বদনাম করছে। আর ভারত হোক আর পাকিস্তান হোক আর এই বাংলাদেশ হোক, যেই দেশই হোক না কেন, ভুল মানে ভুল, অন্যায় মানে অন্যায়, ক্রাইম মানে ক্রাইম। কোনো বয়স ম্যাটার করে না, কোনো দেশ ম্যাটার করে না। এটা তুই জানিস না? এটা তুই জানিস না? ক্রাইম যখন মানুষ করে, নো দেশ, সে কোন দেশের দেখে না, কোন এজের দেখে না, ক্রাইম মানে ক্রাইম। যে ক্রাইমের সাথে তুই যুক্ত, এই দালালের নাম উঠে এসছে না, যেটা ওই সাফা বলে মেয়েটা দিয়েছে, এই সাফার নামটা তুই বলেছিলিস না তোর ভিডিওতে যে সবাই সাফার চ্যানেলটা একটুখানি ইয়ে করো, সাব করো। তোর দেখ দেখবি তোর লাইভে আছে যে সাফার ভিডিওটা একটুখানি সবাই সাফার চ্যানেলটা একটু সবাই ভিজিট করো, ওকে একটু সাব করো। কোথায় গেল সাফা? সাফ হয়ে গেছে, সাফা সাফ। আর গাদ্দারি, গাদ্দারি কথাটা বললি না? আচ্ছা, গাদ্দারি মানে কি বলতো? গাদ্দারি মানেটা কি সেটা আগে তুই ভালো করে জান। গাদ্দারি করাটা যে তুই বলছিস গীতাদিকে যে গাদ্দার গাদ্দার গাদ্দার, গাদ্দার তো তুই, গাদ্দারি তো করেছিস তুই। গীতাদি যেটা করেছিস সেটা গাদ্দারি বলে না, বুঝতে পেরেছিস? গাদ্দারি বলে না।
গাদ্দারি করেছিস তুই, আর গাদ্দারি করেছে সাফা। সাফা এখানে থেকে বেরিয়ে গেল, যখন ঢুকেছিল তখন তার মনে পড়েনি যে আমি এগুলো অন্যায় করছি, এতদিনে তার মনে পড়ছে, কারণটা ও নিজেই জানে। তোদের সাথে বসে বসে এই নোংরা চক্রান্ত খেলেছে, এখন চক্রান্তটা বার করছে। এগুলোকে বলে গাদ্দারি, এগুলোকে বলে গাদ্দারি। তাহলে গীতাদি কোথা থেকে গাদ্দারি করলো? গীতাদি কোথা থেকে গাদ্দারি করলো? তুই যে মানে না বুঝে ভিডিও করতে বসে যাস, আগে ভালো করে মানেগুলো শিখবি, কোন শব্দটার মানে কোনটা সেটা শিখবি, ঠিক আছে? ওই ভিডিও বলে না, ভিডিও বলে। হ্যাঁ, ওটাকে বারবার তুই ভিডিও, তোমাদের ভিডিও, ভিডিও তো ভিডিও একটা ডেজিগনেশনের নাম হয় ভিডিও, একটা সরকারি চাকরির ডেজিগনেশনের নাম হয় ভিডিও, তুই ভিডিওকে বলছিস ভিডিও। নোংরা মানসিকতা নিজে পোষণ করে রেখেছিস, রাখছিস আর রাখবি তুই, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সেই জন্যে এবার দীপ্তিদিকে নিয়ে ভিডিও করতো কর। গীতাদি আসল কথা, গীতাদি তো একটু গালিগালাজ দিতে পারে না, গীতাদি আমাদের মতোই ভিডিও করে, সেই জন্যে তুই দীপ্তিদির পিছনে লাগতে পারিস না, তাই না? দীপ্তিদির পিছনে লাগতে পারিস না, ছুলে না তোকে একদম ওই বিট নুন দেবে না, একদম আরও তেজালো যে নুন আছে সেটা একদম তোকে দিয়ে দেবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, গুপ্তি বুড়ি, গুপ্তি বুড়ি, গুপ্তি বুড়ি, এই তুই নিজে কি রে? তুই নিজে কি? তুই নিজের দিকে তাকিয়েছিস? আয়নায় মুখ দেখেছিস? হ্যাঁ, তুই তো একটা দিদা, দিদা মানে এতদিনের বাচ্চা তো দুটো মেয়ের বিয়ে দিলে এখন এতক্ষণে নাতি নাতনি বড় বড় হয়ে যেত, তোর নাতি নাতনি বড় বড় হয়ে যেত। একটা মেয়ের বিয়ে দিয়েছিস, তার বাচ্চা হচ্ছে না, আর একটা মেয়েকে বাড়িতে বীজ বানিয়ে রেখেছিস। বলতে বাধ্য হচ্ছি, কারণ তুই অন্যের বাচ্চা টেনে, তুই বলিস বাচ্চা টানিস না, তুই বলেছিস না বাচ্চা টানিস না, তুই গীতাদির বাচ্চাটা টেনে কথা বলেছিস বলে তোর বাচ্চাগুলো আসছে, ঠিক আছে? তোর বাচ্চাগুলোকে আনতে হচ্ছে, কারণ কি তুই টেনেছিস। তাহলে তুই যদি এখন 50 বছর বয়স পর্যন্ত তুই তোর মেয়েকে বাড়িতে বসিয়ে বীজ বানিয়ে রাখিস বট গাছ হবে বলে, আর তুই ঠাকুমা দিদি, তোর মেয়ের যদি বাচ্চা না হয় তাহলে কি তুই কচি থেকে গেলি? তুই কচি থেকে গেলি? হ্যাঁ, এতদিনে ঠিক সময়ে তোর মেয়ের বিয়ে দিলে তুই এতদিনে বড় বড় নাতি নাতনি দিদা হয়ে যেতিস। হ্যাঁ, তুই বুক দুলিয়ে নাচতে পারবি, তুই পিছন দুলিয়ে নাচতে পারবি। আর গীতাদি বুড়ি হয়ে গেছে না? গীতাদি বুড়ি হয়ে গেছে। তুই গীতাদি আর তুই তো সেম বয়স, গীতাদি আর তুই তো সেম বয়স, তা ওকে বুড়ি বলছিস, তুই নিজে কি? তুই নিজে কি? আমি তো নিজে স্বীকার করি, হ্যাঁ আমি কাউকে যদি বুড়ি বলি আমাকেও লোকে বুড়ি বলুক, হ্যাঁ আমি বুড়ির দলে পড়ি, আমি বুড়ির দলে পড়ি, আমার কোনো গাম নেই। তা তুই নিজে বুড়ি হয়ে অন্যকে শুধু বুড়ি, ঘাটের মরা, ঘাটের মরা এইগুলো শিখিয়েছে। হ্যাঁ, এগুলোই তো শিখবি, কারণ দেখ 8 পর্যন্ত পড়ার পর তো তুই আর এর থেকে বেশি কিছু শিখতে পারবি না। তুই যাদের সাথে মিশিস তারাও 8 পর্যন্ত পড়েছে, 7 8, তুইও তাই। তাহলে তুই এর থেকে ঘাটের মরার থেকে এর থেকে ভালো কি শিখবি বল? এর থেকে ভালো ভাষা তোর মধ্যে আর কি করে আসবে? হ্যাঁ, কি করে আসবে? কে কার নন্দায়ের সাথে থাকে, কে কার ভাইয়ের সাথে থাকে, এইগুলো তুই তোর ভিডিওতে বলিস। বলি না, যে যেমন জগৎ দেখে তেমন। তোর মাথায় সবসময় নোংরামি জিনিসগুলোই ঘোরে, শুধু সম্পর্ক, সম্পর্ককে কালিমালিপ্ত করো, সম্পর্ককে কালিমালিপ্ত করো। আর ওই যে তোর লাতখোর, তোর যে মালকিন দালাল, হ্যাঁ, তোর যে ওই তুই যার মাসি হোস, দীপ্তি ইয়ে ইপসি বলেছে দিদি না, দিদি না, ওর মাসি। প্রথম লাতখোরের ভিডিও দেখবে, প্রথম যখন ওকে ওর কাছে ওই ডিমের ঝোল গিলে এসেছিল তখন বলেছিল আমার একটা মাসি হয়, মাসি। এখন ওটাকে বলে দিদি করিয়েছে, এই তুমি আমাকে না মাসি বলো না, তুমি আমাকে দিদি বলো। হে, তার জন্য দিদি। ইপসি তোকে বলে দিই, এটা ওর মাসি হয়, এটা লাতখোরের মাসি। লাতখোরের ফরমাইশ ভিডিও করছে।
যে লাতখোর কোনো অন্যায় করেনি। আসবে আসবে তোদের গাদ্দারিগুলো, তোদের গাদ্দারি না, ও যে বেটা যে করেছে না বাংলাদেশের, যে ওই যে বিদেশে থাকে, চিন্তা করিস না, তুইও যে এর মধ্যে জড়িত আছিস সেটা সবার অনুমান করা হয়ে গেছে। তুইও যে এর মধ্যে আছিস, এই চক্রান্তের মধ্যে তুইও যে আছিস, তুই আর কত কত চক্রান্ত করবি রে? গীতাদি তো কোনো চক্রান্ত করেনি, গীতাদি যার যার যেটা দেখে দেখে সেটা সেটা বলে। তুই তো চক্রান্ত করিস, তুই চক্রান্তকারীর মধ্যে একজন। আর তোর যে মালকিন, ওই যে লাতখোর, সে যে কিভাবে তার ওই যে দুখেনের ভিডিও, সাফা তো পরিষ্কার করে বলে দিচ্ছে, দুখেনের ভিডিও ওর কাছে এসে ফিল্টার হতো, হ্যাঁ, ওর কাছে এসে পুরো সিলেক্ট হতো, যে ও সিলেক্ট করবে তারপরে ওই দুখেন ছাড়বে। তো দুখেনও কোনো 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 অংশে কম যায় না, কারণ ও তার কচি নন না, না যে ও কলা বাগানে চাষ করেও এখনো মানে কীভাবে একটা কলা চাষি হয়েও ও তার কচি ননও না যে একটা ওয়ার্ড বলতে পারে না, ও নাকি আবার সমাজসেবক। Oh my god, oh my dog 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 god বলবো না, এর মতো সমাজসেবক এর কাছে যাওয়ার আগে তোমরা ওই ইয়েতে মানে কি বলবো, দুব্য গাছ থাকলে সেখানে গিয়ে গলায় দড়ি দিয়ে আমাদের চলে যাওয়া উচিত। এইরকম সমাজসেবক। খবরদার খবরদার, যে একটা লাইন বলতে পারে না ঠিক করে, যে একটা লাইন বলতে পারে না ঠিক করে, যে মানুষকে সম্মান দিতে জানে না, যে মানুষের কথায় উঠে বসে নিজের ধান্দার জন্য, এ কি সমাজসেবক করবে? এ কি সমাজসেবা করবে? সমাজসেবা করার জন্যে মানবিকতা দরকার, মিনিমাম একটা কোয়ালিফিকেশান দরকার, একটুখানি কালির এরকম ছিটা দরকার, সেই ছিটার বিন্দু বিসর্গ নেই, তাহলে আবার সে কি সমাজসেবা করবে? এইসব দুষ্কৃতীদের সাথে এইসব মানুষের ওঠা বসা, যারা নোংরা কাজকর্ম করে, যারা এই সমাজটাকে নোংরা করছে ন্যাংটা হুং ফুংটা হয়ে, যারা ঘর সংসার ছেড়ে পলাতক অন্য পুরুষের হাত ধরে, তাদেরকে এরা সাপোর্ট করছে, যারা আরও 10টা মানুষের সংসারটাকে মেলাইন করে দেওয়ার চেষ্টা করছে, ভদ্র সমাজটাকে আর নোংরাতে পরিণত করছে, তারা এরা এরা দুষ্কৃতিমূলক ক্রাইমমূলক কাজ করছে। এই গ্রুপের মধ্যে এই যে আমাদের এই দালালের মাসিও আছে, দালালও আছে। মাসির নামটা উজ্জ্বল রেখেছে, মাসি তো আছেই, অবভিয়াসলি আছে মাসি। মাসি মানে আমাদের হাওড়া শিয়ালদা মাসি, বুঝতে পেরেছো? এ আসে গীতাদিকে নিয়ে ভিডিও, গীতাদি মুখে করে না, করেই না। তো আমি তো গীতাদিকে ভালোবাসি, গীতাদিকে ভালোবাসি, দীপ্তিদিকে ভালোবাসি। তো যখন ওদের নিয়ে যখন বলবি এই দীপ্তিদির পিছনে লাগ লাগ লাগ, কত সাহস আছে তো দেখি, লাগ তোকে না। পিলার আছে জানিস? পিলার মানে কি জানিস? জানিস না। পিলার মানে কি বলতো? জানিস না তুই, আমি জানি তুই জানিস না। ওই শশা ছোলে না যে পিলার দিয়ে, ওরকম তোকে উপরে ছিলকাটা এরকম করে শশার মতো ছিলে তোর ওই ভিতরকার হাড্ডিগুলো বার করে দেবে। হিম্মত থাকে করে দেখাবি, কারণ জানিস তো তুই বেছে বেছে ধরিস না, বেছে বেছে ধরিস। ইপসিতা তো সেইভাবে ইপসিতার যুক্তির কাছে তুই তোর ইপসিতার পায়ের নখের যোগ্যও না, ইপসির যুক্তির কাছে তোর পায়ের নখের যোগ্য না। তুই ইপসির যে কথা বলে তার একটা লাইন বোঝার তোর ক্ষমতা নেই, ইপসিতার একটা লাইন বোঝার তোর ক্ষমতা নেই, ঠিক আছে? আর ধরেছিস গীতাদিকে, গীতাদির জানিস গীতাদি একটা চাকরি বাকরি করে, হ্যাঁ, আর তুই ধরিস না কেন দীপ্তিদিকে বলতো? দীপ্তিদি এমন একটা পজিশন হোল্ড করে যে একটা পজিশন, যে কোনো একটা মানে জায়গার একটা পজিশন হোল্ড করে, আর দীপ্তিদির কথা এমনি করে তীরের মতো তোর যেখানে লাগবে না তুই নিতে পারবি না, তীরের মতো বুলেট ছুড়বে, পুরো বুলেটের ছুড়বে তোর দিকে, সেই জন্য তুই লাগিস না। দীপ্তিদি তোকে পাত্তাও দেয় না, পাত্তাও দেয় না, দেবেও না। এই এক এক আমি আছি তোকে একটু পাত্তা দিই, এক আমি আছি তোকে একটু পাত্তা দিই। আর এছাড়া তোকে নিয়ে কে ভিডিও করে রে? তোকে নিয়ে কে করে? এ আমি করি, আমার জন্য অনেকে তোকে চিনেছে জানিস, কারণ জানি তোর এমনি করে দেখাস না বারবার, এইটা দরকার, তাই না? কারণ বাড়িতে সবাই জবলেস, কেউ জব করে না। একটা মেয়েকে নাকি তুই পড়াশোনা শিখিয়েছিস, কি ভাটের পড়াশোনা শিখিয়েছিস, না চাকরি বাকরি পরীক্ষা দেয়, না কিছু করে, না একটা চাকরি বাকরিতে জয়েন করেছে, ঘরে বসে থাকে, খাস দেয় আর ঘুমায়, হ্যাঁ। আর তোর তো বাড়ির লোক তো ওই একটা প্রাইভেট কিছু করে বলেছিস, তো তোর কিছুই অকাত নেই বল, তোর তো কিছুই অকাত নেই। তোকে নামিয়ে দিয়েছে এইসব পলিটিক্স করে, এইসব কূটনৈতিক চাল, এইসব কনস্পিরেসি করে তোকে ইনকাম করতে হবে, এগুলো করে তোকে এরম করতে হবে, তাই না? সেই জন্য তুই করছিস, সেই জন্য তোকে নিয়ে একটু বলতে এলাম। আর আমার ভালোবাসার যে গীতাদি, তাকে বলার জন্য যে তুই যে কথাগুলো গীতাদির উদ্দেশ্যে বললি, হাওড়া শিয়ালদা, হ্যাঁ দিয়ে বললি, সেগুলো সব তুই নিজে করিস, সব তুই নিজে করিস। উল্টে তুই নিজে একটা আদ্দামড়ি বুড়ি, হ্যাঁ, 50 বছরের বুড়ি হয়ে, যে ঠাকুমা হয়ে এখনো দোলা দুলিয়ে নাচিস। গীতাদি কিন্তু দুলিয়ে নাচে না, জানিস? জানিস তোর মতো এরকম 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 করে, এরকম এরকম করে তুই যেমন ক্যামেরার সামনে নাচিস অসভ্যের মতো, ওইরকম গীতাদি নাচতে আসে না। একদিন একটা আনফর্চুনেট একটা পাতলা শাড়ি পরে বসে গেছিলো, ওটা অজান্তে হয়ে গেছিলো। গীতাদির ক্যারেক্টার, গীতাদির যদি ক্যারেক্টারে আঙুল তোলার আগে নিজের ক্যারেক্টারের দিকে দেখবি চারটে আঙুল এরকম দেখ, এরকম চারটে আঙুল তোর দিকে আছে, কারণ সব প্রমাণ আছে আমাদের কাছে, সব প্রমাণ আছে। তো তুই লোকের ক্যারেক্টার অ্যানালাইজ করবি না, তুই লোককে বুড়ি বলবি না, কারণ তুই নিজে একটা আদ্দামড়ি বুড়ি, আর তোকে পুরো অ্যাবনর্মাল লাগে। চুলটা কেটে বেকার একটা চুল কেটেছিস, পয়সাগুলো দিয়েছিস, আরও অ্যাবনর্মাল লাগছে তোকে, আরও অ্যাবনর্মাল লাগছে। তুই ভাবছিস অনেক সুন্দরী, আগের দিনও বলেছি ভেবেছিস সুন্দরী লাগছে, বাট তোকে যে কি কদাকার লাগছে চুলটা কেটে, সে তুই নিজেও কল্পনা, তুই জানিস না, কোনো নলেজ নেই না এইসব ব্যাপারে, কোনো নলেজ নেই। তো তোকে আমার এটাই বলার যে চল, যে কার কার সাথে আর কথা বলবি। দীপ্তি ডেলি লাতখোরকে নিয়ে ভিডিও করে, ডেলি। হিম্মত থাকে করে দেখাতো দেখি। যদিও দীপ্তিদি তোকে কিছু বলবে না, কারণ তোকে পাত্তাই দেয় না। দীপ্তি তো আর তোর মতো মানুষকে পাত্তা দিলে তো তোর লোকে দেখতে আসবে। তা হাওড়া শিয়ালদা বললে, ভেজলিন বললে, আর একটা অনেক আছে তোর, ওইগুলো বললে মোটামুটি লোকে চিনে যাবে। তো দেখ তুই আমাদের ঈশিতাকে নিয়ে ভিডিও করেছিস, ঈশিতা তোকে জাস্ট এ থু করে ফেলে দিয়েছে। এক আমি আছি তোকে নিয়ে একটুখানি কচলাই, তোর মতো মানুষকে একটু আঁখ দেখাই যে দেখ তুই কি আগে দেখ, তুই কি আগে দেখ, তারপরে অন্যকে দিয়ে কথা বলবি। ভদ্র সাজার নাটক একদম করবি না, হ্যাঁ, ভদ্র একদমই তুই নয়, ভদ্র একদমই তুই নয়। ঘাটের মরা, ঘাটের মরা, ঘাটের মরা, এইগুলো শিখেছিস না? ঘাটের মরা, কিসের ঘাটের মরা হয়েছে রে? ওই যে লাতখোর যেমন তোর যার সাথে মিশেছে, লাতখোরও তেমন শিখবে আর তুইও তেমন শিখবি। লাতখোর যেমন চরিত্রের ঠিক জায়গা খুঁজে নিয়েছিস। তুই দেখ, আমরা যারা ভিডিও করি আমাদের মতো মানুষের সাথে তোর ম্যাচ আপ হবে না। ওই নেংটি সুংটি যারা পরকীয়াকে সাপোর্ট করে তাদেরকে তুই চুজ করেছিস। তার মানে তোর মানসিকতাটা কতটা নোংরা এটাই তুই ভেবে নে, বুঝতে পেরেছিস? চল ফট। এসছে গুপ্তি বুড়ি নিয়ে বলতে, এসছে দেবসিতা। তুই কি রে? হ্যাঁ, আরে লজ্জাও লাগে না অন্য লোকের বডি শেমিং করতে? যা নিজের বডি নেই কোনো, ওটা একখানা পিলার না কোনো গাছের গুড়ি না, ওটা কি, ওটা একটা কি, ওটা ফিগার না কোন বস্তু, সেটা লোকে দেখলে মানে অজ্ঞান হয়ে যায়, গোটা স্ক্রিনে ধরে না, ফোন থেকে বেরিয়ে যায় পুরো বডি। সে আসে অন্য লোকের বডি শেভিং করতে, লজ্জা বলে কিছু আছে? নির্লজ্জ বেহায়া একটা দোকান কাটা অসভ্য মহিলা। হ্যাঁ চলো বন্ধুরা, এটাই ছিল আমার ভিডিও আজকে। তো আমার ভিডিও তোমরা যারা দেখো, তোমরা ভুলেও ওই হাওড়া শিয়ালদার ভিডিও যারা দেখো তো দেখবে, কেউ জিজ্ঞেস করবে না কে এটা, কে এটা, কেউ জিজ্ঞেস করবে না। একটা নোংরা মহিলা, মানে বুঝবে এ যেখানে নোংরা, যারা পরকীয়া করে বর ছেড়ে সন্তান ছেড়ে চলে যায় তাদেরকে তোল্লাই দেয় যে আবার ধরেছো আবার ছাড়ো, আবার ধরেছো আবার ছাড়ো। আর একটা লাস্টটা কথা বলি, লাস্টে আর একটা কথা বলি। আমি লাতখোরের কালকে একটা ভিডিও দেখলাম, অনেকটা লং হয়ে যাচ্ছে ভিডিওটা, যাই হোক। তো লাতখোরের একটা ভিডিও দেখলাম কালকে, জানো বন্ধুরা। তো লাতখোর বলছে ম্যান্ডি নাকি 24 আওয়ার্স ইয়ে করেছে, লাইভ করেছে, সেটা ওর কাছে যখন এসেছে, ও আবার কি হলো, আবার কি হলো এরকম নাকি বলছে। আমি বলি কি, হ্যাঁ রে লাতখোর, তুই আতঙ্কে কি বলেছিস, আতঙ্কে হোসনি জানিস অ্যাকচুয়ালি কি হয়েছে আমি বলে দিই। অ্যাকচুয়ালি তোর হয়েছে আবার ঝামেলা বেঁধেছে, আমি তাহলে আবার কন্টেন্ট পাবো, এইটা তোর মধ্যে এসছে। এই জন্যে দাঁড়াও এক মিনিট জল খেয়ে নি একটু। তুই যেটা দেখালি না, একদম কনসার্ন দেখালি না যে কত তোর চিন্তা, কি হলো ম্যান্ডির, আবার কি কিছু হলো, 24 ঘন্টা লাইভ করবে ও। তুই ভাবলি আবার কিছু মনে একটা হয়েছে, নিশ্চয়ই কাউকে পেয়েছে, নিশ্চয়ই স্যান্ডিকে ছেড়ে দিয়েছে, কিছু একটা তো হয়েছে, আমি আবার কন্টেন্ট পাবো। এইটা অ্যাকচুয়ালি তোর ভিতরের অন্তরাত্মা এইটা হয়েছে, কিন্তু তুই এখানে প্রকাশ করলি কিছু হলো নাকি, বড্ড চিন্তা, বুকের ভিতর ধক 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 করছিল তোর, আর আওয়াজটা তুই কানে শুনতে পাচ্ছিলিস। ও বাবা রে, কি ভালোবাসিস তুই ম্যান্ডিকে না, তোর ভালোবাসা দেখে না আমি প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিলাম। তুই যে কত ধান্দাবাজ, তুই যে মানুষের পরিবার জুড়ে যাক এটা চাস না, এটা আমরা এখন থেকে জানি না, আমি অনেক 2 বছর আগে থেকে জেনেছি যে কারোর বাড়ির ঝামেলা তুই চাস না যে মিট আপ হয়ে যাক, কারণ তোর কন্টেন্ট শেষ হয়ে যাবে, তোর কন্টেন্ট শেষ হয়ে যাবে। তুই ওটাই ভেবেছিলিস যে ম্যান্ডির সংসারে মনে হয় আবার কিছু একটা হয়েছে, আরে বাস আমি তো পাবো এবার, এই না আমি খাবার পাবো, এইটা তোর ছিল অন্তরাত্মার ফিলিংস। কিন্তু তুই এখানে বললি তুই ভয় পেয়েছিস, এটা ছিল তোর অ্যাক্টিং, বুঝতে পেরেছিস? তো চল তোর মাসি বঞ্জি মিলে অ্যাক্টিং করতে থাক, ধান্দাবাজি করতে থাক। দেখ তুই তো অনেক কিছু হয়েছে তোর, তাও তোর শিক্ষা নেই। তো যাই হোক, শিক্ষা যখন হবে তো হবে, তখন বুঝবে সবন, আমরা দেখতে পাবো। আর তোর মাসিকেও বলিস রেডি থাকতে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।